প্রথম n সংখ্যক লেখেন, প্রথম n সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সংখ্যার সমষ্টি কত? প্রথম n সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? এবার কি বলছে? প্রথম n সংখ্যক, কত সংখ্যক? n সংখ্যক। কেমন? বিজোড় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, কিন্তু বিজোড়গুলো, তাহলে স্বাভাবিক সংখ্যার শুরু কিন্তু এক থেকে, আবার বলছি প্লাস ওয়ান থেকে, ধনাত্মক পূর্ণ সংখ্যা এক থেকে শুরু। হ্যাঁ, এগুলা সংখ্যার ক্লাসে অনেক বুঝাইছি কোনগুলো স্বাভাবিক সংখ্যা, বলতে বলতে এই স্বাভাবিক সংখ্যা যে কতবার আসবে, মানে আপনার প্রত্যেকটা চ্যাপ্টারেই দেখা যায় স্বাভাবিক সংখ্যা রিলেটেড কথাবার্তা আছে। তাহলে বিজোড় সংখ্যা শুরু এক থেকে, মানে বিজোড় স্বাভাবিক সংখ্যা এক, তাহলে তারপরে কিন্তু দুইকে নেওয়া যাবে না, কারণ শুধু বিজোড়গুলো, তাহলে তিন প্লাস পাঁচ প্লাস সাত plus dot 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 plus. এইবার বলেন লাস্টে কত হবে? এইবার লাস্টে হবে টু এন মাইনাস ওয়ান। এবার লাস্ট হবে টু এন মাইনাস ওয়ান। আগের অঙ্কে কিন্তু লাস্ট হয়েছিল এন, কিন্তু এইবার লাস্ট হবে টু এন মাইনাস ওয়ান। এখন অনেকে বলে ভাই লাস্টে টু এন মাইনাস ওয়ান কেমনে হলো? ভাইয়া লাস্টের পদ মানে কি এনতম পদ না? তো এনতম পদ বের করলে টু এন মাইনাস ওয়ান আসবে, আমার মুখস্থ, কারণ এটা বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যার সাধারণ রূপ হচ্ছে টু এন মাইনাস ওয়ান, তাই আমি লাস্টে টু এন মাইনাস ওয়ান দিছি, আমার মুখস্থ যে এক তিন পাঁচ সাত হলে লাস্টে টু এন মাইনাস ওয়ান হবে। আর আপনার যদি মুখস্থ না থাকে আপনি কি করবেন, চট করে এনতম পদটা, লাস্টের পদটা কত হবে? এনতম পদ না? কেন এনতম পদ? কারণ এখানে এন সংখ্যক পদ আছে না, তাহলে লাস্টের পদের নাম কি এনতম পদ হবে না? তাই এনতম পদ কেমনে বের করে? A plus n minus one into d. A কত? এ মানে এই যে এই যে ওয়ান, এ হচ্ছে one plus n minus one into d. D মানে কত? সাধারণত তিন থেকে এক বিয়োগ করলে দুই, হ্যাঁ, তাহলে ওয়ান প্লাস এই দুই দিয়ে গুণ করলে টু এন মাইনাস দুই এককে দুই, তাই টু এন মাইনাস দুই থেকে এক গেলে মাইনাস ওয়ান, এই দেখেন টু এন মাইনাস ওয়ান, তার মানে লাস্টে টু এন মাইনাস ওয়ান। যদি আপনার মুখস্থ থাকে যে বিজোড় স্বাভাবিক সংখ্যা হলে লাস্টের পদের মান টু এন মাইনাস ওয়ান, তাহলে বসাই দিবেন two n minus one, two n minus one. হ্যাঁ, কিন্তু যদি মনে না থাকে তাহলে এনতম পদের সূত্র দিয়ে বের করে ফেলবেন। ওকে, আচ্ছা, এখন এর সমষ্টি বের করতে হবে। এখন সমষ্টি নির্ণয়ের সূত্র কি? সমষ্টি নির্ণয়ের সূত্র কি? এস এন ইকুয়াল টু কি? গড় ইন্টু পদ সংখ্যা। গড় কত? গড় মানে শেষ পদ, শেষ পদ মানে two n minus one divided by sorry যোগ প্রথম পদ, প্রথম পদ মানে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু, এটা হচ্ছে গড় ইন্টু পদ সংখ্যা। এখানে পদ আছে কতগুলা? অনেকে ভুল করে মনে করে এখানে পদ সংখ্যা হিসেবে এটা ব্যবহার করে দেয়। আরে ভাই এখানে পদ আছে এন সংখ্যক, এই যে বলাই আছে এখানে পদ আছে এন সংখ্যক, আর যদি কনফিউশন হয় যে এখানে এন সংখ্যক পদ আছে কিনা, তাহলে কোনো ধারার পদ সংখ্যা বের করার সূত্র কি? শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর প্লাস এক, এটা দিয়ে পদ সংখ্যা বের করবেন। এই শেষের মান দিয়ে পদ সংখ্যা বোঝায় না, শেষের মান দিয়ে বোঝায় এনতম পদ বা শেষ পদ। আর পদ সংখ্যা মানে এখানে আছে কয়টা, এখানে আছে কয়টা, এই যে প্রশ্নে বলাই আছে এন সংখ্যক পদ, তাহলে পদ হচ্ছে এন সংখ্যক। এই plus one minus one cancel, তাহলে উপরে থাকলো টু এন, নিচে থাকলো two into n, two two কাটা, এন আর এন গুণ করলে n square. Very much important formula. এই ফর্মুলা যে কতবার আসছে যে প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। এই এন স্কোয়ারই আসছে অনেকবার অনেকবার। বাংলা আসছে এরকম, প্রথম এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের নির্ণয় করলে কত হবে? N square. N মানে কি? পদ সংখ্যা, মানে পদ সংখ্যার উপর স্কোয়ার মারলে এদের সমষ্টি চলে আসে। বোঝা যাচ্ছে? পদ সংখ্যার উপর স্কোয়ার মারলে এদের সমষ্টি চলে আসে।